ছত্রিশ ঘন্টা পর রহস্যজনক জারকে ঘিরে কাটল জট, উদ্ধার হলো আটটি কৌটা বোমা। ঘটনাস্থল আবারও সে মানিকচকের গোপালপুরে বালুটোলা এলাকা। বারবার গোপালপুর জুড়ে বোমা উদ্ধার ও বোমা বিস্ফোরণের ঘটনায় রীতিমতন ভীত সন্ত্রস্ত এলাকাবাসীরা। প্রসঙ্গত, রবিবার গভীর রাতে গোপন সূত্র মারফত খবর পেয়ে গোপালপুরে বালুটোলা এলাকায় অভিযান চালায় মানিকচক থানার পুলিশ। সেখানে দেখা যায় একটি বাঁশঝাড়ের মধ্যে একটি জার মাটিতে পোতা অবস্থায় রয়েছে। রবিবার রাত থেকে মঙ্গলবার দুপুর পর্যন্ত সে এলাকাটি ঘেরাও করে রাখে পুলিশ। মঙ্গলবার দুপুর নাগাদ ঘটনাস্থলে পৌঁছায় সিআইডি বোম স্কোয়াডের বিশেষ দল। সন্দেহজনক জারটি যাচাই করে দেখা যায় তার মধ্যে আটটি কৌটা বোমা। এই খবর চাউর হতে ঘটনাস্থলে চারিদিকে জমায়েত হতে শুরু করেন বালুটোলা স্থানীয় এলাকাবাসীরা। বালিচক থানার পুলিশ, দমকল বিভাগ ও স্বাস্থ্য বিভাগের উপস্থিতিতে সেই বোমাগুলি নিষ্ক্রিয় করে বোম স্কোয়াডের বিশেষ দল। তবে এই ঘটনা সম্পর্কে মানিকচক থানা আইসি পার্থ সারথী হালদার মৌখিকভাবে জানান, বিগত কিছুদিন আগে গোপালপুরের কংগ্রেস নেতার বাড়ি সংলগ্ন এলাকায় বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে। সেই মামলার পর থেকে পলাতক রয়েছে শেখ সাইফুদ্দিন। কিন্তু তার এক ছেলে সামিম আক্তারকে চলতি মাসের তিন তারিখ গ্রেপ্তার করে পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ করতে জানা যায় গোপালপুরের বালুটোলা একটি জারে মাটিতে পোতা রয়েছে বোমা। তার দেওয়া তথ্য অনুসারে আজ এই বোমাগুলি উদ্ধার করা হয়। এমনকি আজ ঘটনাস্থলে তাকে নিয়ে গিয়ে জায়গাটি আবারও চিহ্নিতকরণ করা হয়। তারপর বোম স্কোয়াড বোমগুলি নিষ্ক্রিয় করে। এই ঘটনায় আরও কেউ যুক্ত রয়েছে কিনা সেই দিকটি খতিয়ে দেখতে আরও বেশ কিছুদিন তাকে জিজ্ঞাসাবাদ করা হবে বলে জানিয়েছেন তিনি। অন্যদিকে স্থানীয় এক গৃহবধূ জানান, বারবার গোপালপুরের বিভিন্ন জায়গা থেকে বোমা উদ্ধার ও বোমার বিস্ফোরণের ঘটনায় তারা রীতিমতন ভীত ও সন্ত্রস্ত রয়েছে। কবে থামবে এই বোমাগুলির লড়াই, কবে শান্তিতে থাকতে পারবে, প্রশ্ন করেছেন তিনি।
ভয় মানে ভালো ভয়, যেরকম যখন তার সেরকম করছে তো ভয় তো লাগছে, একটা দেশে বাস এটা তো ফুটলো, এখন তো আমরা তো নামাজ পড়তে পড়তে তো ভয় লাগলো, তো ভয়ঙ্কর জীবনটাতে লাগলো।
কেন, কি জন্য ভয় লাগছে? বারবার হচ্ছে এরকম।
এই এলাকায় আজকে দুদিন ধরে শুনছি যে আমরাও গ্রাম মাফিক খবর পেলাম যে একটা বাঁধের নিচে বাগান রয়েছে, সেখানে ফাঁকা মাঠে ওখানে বম রাখা আছে।
কারা রাখতে পারে এই বোম?
এই বমগুলো রেখেছে একমাত্র কংগ্রেস পার্টি। সেখানে আমাদের এর আগে কংগ্রেস পার্টি যেখানে সেখানে মার্ডার করে বেড়াচ্ছে প্রায়। এখানে আবার শুনতে পেলাম যে বম রেখেছে, এইরকম করে দুষ্কৃতীরা করছে আর কি।
এটা
এটা অনেক ঘন ঘন এইসব হয়।
কোন এলাকা এটা?
এটা বালুটোলা, গোপালপুর বালুটোলা। গোপালপুর বালুটোলা।
বোমা কি উদ্ধার হয়েছে দেখতে বুঝতে পেরেছি?
হ্যাঁ, আমরা এখানে আসলাম, গ্রামবাসী অনেকজন এসছে, সে তো দেখতে পাচ্ছেন আপনারা। এখানে এসে লোকজন দেখছে, বম দেখতে পেলাম যে বম যাচ্ছে। কংগ্রেসের উপরে অভিযোগ না, ওরা যেখানে সেখানে লোকজন মারপিট করে বেড়াচ্ছে, দুষ্কৃতি দুষ্কৃতি
হামেশাই হচ্ছে এখানটায়।
এসব করে বেড়াচ্ছে আর কি।
কি চাইছেন আপনারা?
আপনারা শান্তি সুষ্ঠু বজায় রাখতে চাই, গ্রামে কোনো ঝামেলা যেন না হয়, ভালোভাবে সমাজ মিলেমিশে যেন চলতে পারি, এইটুকু চাইছি আর কি।
হচ্ছে?
হ্যাঁ, বম স্কোয়াড এসছে, তা আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসনও এসছে। এর আগে তো অনেক সাইফুদ্দিনের ওখানেও বম সমগুলো পাওয়া যাচ্ছে, ওরাই নেতৃত্ব করে এসব করাচ্ছে আর কি।
কারা নেতৃত্ব দিচ্ছে?
এরা সম্পূর্ণ সাইফুদ্দিন আছে, তারপরে আমাদের বালুটোলা তাবদুল রয়েছে, তারপর শিশু ডাক্তার রয়েছে, অনেকজন জালু রয়েছে, জয়নাল রয়েছে।
সব কি কংগ্রেসের?
সব কংগ্রেস।
Bureau news, Bangla Times.